Hey guys, what's up? আজকের ব্লগের বিষয় তেমন কোনো স্পেশাল কিছু নাই, জাস্ট একটা র্যান্ডম ব্লগ। যাবো ফ্রেন্ডদের সাথে, বড় ভাইদের সাথে যাব, যে গিটার নিয়ে বসবো, আড্ডা দিব, ওগুলার ভিডিও আপনাদেরকে করে দেখাবো। আর কিছুই নেই তেমন কিছু। ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যদি ভালো লাগে অবশ্যই কী করবেন আপনারা জানেন। আর হচ্ছে যে গিটার আমারটা নিছি, এই যে আমারটার ব্যাগ নাই, ব্যাগ আছে হচ্ছে যে আমার একটা বড় ভাইয়ের, ওর ওর গিটার আছে, কিন্তু ওর গিটার স্ট্রিং নাই, মানে একজন এক একটা নাই। তা আমি এটা হাতে নিয়ে কিছুক্ষণ সামনে যাব, যে ওর থেকে ব্যাগটা নিয়ে গিটার ঢোকাবো, দেন হচ্ছে যে আমরা ইয়ে যাবো। তো কথা না বলে চলুন শুরু করি। তো এখন গিটার নিয়ে বেরিয়েছি, বাইরে প্রচুর রোদ ভাই, রোদের ছায়া দেখছেন, রোদ দেখেন কি অবস্থা। তো এটা ক্যারি করে নিয়ে যাব। তো এই যে গিটার হাতে এভাবে নিচ্ছি, আমার সাইকেল এখানে পড়ে আছে, আজকাল সাইকেল নিচ্ছি না, আজকে গিটার নিচ্ছি। ভাই যা বলেন, আজকে ওয়েদারটা অস্থির লাগতেছে আমার তো, এই কারণে খালি ভিডিও করতেছি।
হুম করো।
উফ, এখানে ছবি তুলতে হবে তো। ওই ভাই আমাকে তুলে দিবেন যে ভাই, বহুত দিন হয়েছে একটা।
আমি তুলবো না রে ভাই।
ওই ভাই একটু একটু মারি দিবেন মাথার উপরে, লাগা লাগা লাগা।
কি
এটা কিন্তু আমি ইউটিউবে আপলোড দিব, মাথায় রেখেন সত্যি।
ফেল না, এটা আমি নিতাম। উঠবে না,
তুই ওঠ না, কেমন উঠেছ আমি দেখি।
দেখি ভগবানের নাম বলে কি রে ভাই।
জয় জগন্নাথ। এদিকে তো ওদিকে মার নাম, এদিকে তো মা। এই মায়ের মাথার উপর উঠবে যে।
আরে এদিক।
আস্তে।
আস্তে, জুতা বুতা আস্তে, আস আস।
জায়গা খালি না। হ্যাঁ,
এটা সেরা ছিল ভাই।
এই রে, এই রে। ওই ভাই, আমার প্লে স্টোরে বসে না বেড়াচ্ছে, এখানে বসে মজা নেই, ফোন ব্যথা করতেছে বসার সঙ্গে সঙ্গে।
ভাই ওইদিক আচ্ছা চলেন।
লতা,
আপনি কি?
তুই কি ভিডিও ব্লগ করতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনারটা তো বিগ হয়েছে, ওইটা দেখে মানুষ হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
ইউটিউবে নতুন চ্যানেল খুলছ?
এদিকে তাকান না ওই ভাই, এই যে এই যে একটু তাকান না, এই এখন আর তাকাবে না। ও ও
দাঁড়ে দাঁড়ে বড় করলে এবার ওর ওর ডিজাইনে বড় করবি, ছাগলের দাঁড়ে বড় করবি না।
কে ওর মতো গে টাইপের কাইড আমি দিই না,
হম, তোর এরকম ছাগল এতটুকু লম্বা দাঁড়িয়ে গুলো করবি না।
কেজিএফ না
হম, তোর নাগের গুলো দেখলে আমার ইচ্ছে করে
স্বাভাবিক গাড়ি
নাকের গুলো কাটে না ভাই, এটাই আমি বুঝি না, দোকানে বললে তো কাটে।
ঘিন লাগে আমার দেখলে গুলো। আমার ইচ্ছে করতে থাকতে একটু টান দিয়ে নিয়ে গেলে গুলো।
ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন।
ও ভোমরে
মোবাইলটা বের করতেন, টিউনিং ঠিক করি,
শ্যামিল্লার ঘরে কি একটা ফোলা জন্ম দিয়ে গেল, একটা ছেলেও না।
ইয়া কই কি হয়েছে?
টিউনিং ঠিক আছে।
এগুলো ফুল বেঁধে রাখলে মাসিতে ফুল নিয়ে বেঁধে রাখলে এগুলো কেটে যায় না
আমার মাস্টার মামা ডাইরেক্ট মন্দির কিনেছিল, মা কি একটা দেখছো তেমন আঙ্গাজি বাঙালি ছিল নে, ট্রেনিং ছিল নে, পরে মা দশ মিনিটের ভিতরে মাথা ঘুরে পড়ে গেছে, ডাইরেক্ট পালস টালস খুঁজে পায় না কিছু না।
কেন? ফুল বেঁধে দিলে কেটে যায় না? হুম, কেন?
তখন ম্যাচে বাড়ি ছিল শোনো না, এরপরে ম্যাচও আসছে, আসে ওষুধ টষুধ দিতে কাজ হয় না, পরে বলছে কি হয়েছে সব,
হুম, তোমার অন্যাসার একটা কানের মধ্যে ছিল, আমরা ফুল দিয়ে কেটে ফেলছি না,
এখন সবার তো সেম না, মার প্রাণটা বলে ওখানের মধ্যে। পরে বলছে তাড়াতাড়ি বলছে, আপনি যখন বলছে ফুল বাঁধতে বলে তাড়াতাড়ি ফুল, এটা খোলার পর সঙ্গে সঙ্গে সে একদম সুস্থ হয়ে গেছে।
সেটা তো এই যে তোরা এদিকে গিটার বাজাইতেছে, তোরা ওদিকে অরিজিনাল গিটার বাজাইতেছে।
ওভার আমার মাসে খরচ দিয়ে পনেরো হাজার
হুম
টাকা হচ্ছে এক হাজার একানব্বই টাকা, ঠিক আছে, আর মনে করো আঠারো হচ্ছে গিয়ে এক হাজার তেরো টাকা।
এও এমনি ইদানিং বেশি লুচ্চা টাইপের হয়ে যেতেছে না, আগে ভালো ছিল না।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া আমার, কইও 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 রে ভ্রমর
অঙ্গরে বুঝাইয়া
কৃষ্ণরে বুঝাইয়া
গানটা
মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। ভাগ্য আমায় ছোবল মারে, রক্তে বিষের জ্বালা, তুমি আমার আধার রাতের একশো তারার মালা। ছাইরা গেলাম মাটির পৃথিবী, জীবন যুদ্ধে হারাইলাম সবই। ছাইরা গেলাম মাটির পৃথিবী, জীবন খেলায় হারাইলাম সবই।
তো আজকের ব্লগ এখানেই সমাপ্ত। ছোট্ট ব্লগ, যা করছি করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কী করবেন জানেন। Bye bye, see you guys.